গুড মর্নিং বন্ধুরা, আর ডেলি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে আলু পটল বাতাসা, এই দেখো দেখাচ্ছি বাতাসা, আলু পটল মধু আর ডিম আনা হয়েছে। আজকে এইগুলি বাজার করা হয়েছে। আর ডালটাও আমি ভাতে দিয়ে দিয়েছি, এইগুলো কাটাকুটি করে নিয়েছি যতটা আর কি গ্যাস কম খরচ করা যায়, কারণ আমাদের মধ্যবিত্ত পরিবারের ঘরে একটু ভেবেচিন্তেই সব কিছু কাজকর্ম করতে হয়। প্লিজ কিছু মনে করো না, এটা দেখছো, এটা আমি টিফিনটা খাবো আর এই জল বাতাসাটা মেখে দিয়ে দেবো, আর কেন পেটটাও ঠান্ডা হবে সেই জন্য ওকে দিয়ে দিলাম। তারপর আমি রান্নার দিকে চলে যাব। আর ওইদিকে দেখলে পটল আলু যে কাটা হয়ে গেছে, কেটে রেখেছিলাম, ওইগুলি আস্তে আস্তে আমি ভেজে নেব। দেখো ভিডিওটা দেখো, তোমরা ভালো লাগবে, আর স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দৈনিক জীবনে যা যা আমি করে থাকি সাংসারিক কাজকর্ম সেইগুলোই তোমাদের কাছে তুলে ধরি, আর সেটা তোমরা ভালোবেসে দেখো। অনেক বোনুরা কমেন্ট করে, দিদিভাইরা কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। তখন মনে হয় মাঝে মাঝে খুব মনটা খারাপ হয়ে যায় যে এত কষ্ট করে ভিডিওগুলো করি, এডিট করি, রাত জেগে এডিট করি, যা কিছু সব কিছু লিখি, কিন্তু কী হয় বলো তো, যখন কম কেউ দেখে না কমেন্ট করে, তখন মনটা খারাপ হয়ে যায়। আবার যখন ভিডিও বলি না না সুন্দর সুন্দর বোনুরা কমেন্ট করছে, দিদিভাইরা কমেন্ট করছে, আমি আবার ভিডিওই দেবো।
স্নান করে পুরো চলে এসেছি। চলো তোমাদেরকে গোপালকে দেখাবো। এতদিন তোমাকে গোপুকে দেখানো হয়নি, সেজন্য গোপু সোনাকে তোমাদের দেখাবো। কালকে বাড়িতে একটা বনু এসেছিলো, ওই বনুটা আইব্রোটা করে দিয়ে গেছে। চলো গোপালকে দেখাবো আর কি রান্না করেছি এটা দেখাবো। চলো গোপালকে দেখাই। স্নান করে চলে এসেছি, লাইটটা অফ করে দিচ্ছি, পুরো অন্ধকার হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে।
আজকের হচ্ছে সোমবার, আজ পটল আলু ভাজা, ডিম ভাজা, ডাল আর মাছের ঝোলটা আমার যা দিয়েছি, এইটাই মেনু। চলো আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট করি, তারপরে একটা ভালো জিনিস আছে তোমরা দেখো।
দেখো আবার চলে এসেছে মাছরাঙা, সেদিনকার মতন।
দেখা আমার চলেছে মানদাঙা।
মানুটা কি পাখি?
মানদাঙা।
মানদাঙা, মানদাঙা পাখি। দাঁড়া দাঁড়া, আবার সেদিনকার মতন যাবো, দাঁড়া দাঁড়া, মানু পুরো উড়িয়ে দেবে। কি বড় ঠোঁট দেখো,
দেখো কি বড় ঠোঁট।
করলাম। এই টিয়া পাখি যাচ্ছে।
চাপা বলতে
আমরা এখন কি করবো, একটুখানি আম পারবো, গাছে আমগুলো পেকে যাচ্ছে, ভাবছি পেরে নেবো। সঙ্গীতা বাম পাচ্ছে।
ধরে আছে হাত পেয়ে যাবি তুই নে। হ্যাঁ,
হ্যাঁ
আস্তে আস্তে কর, ফেলে দিস না।
পাকবে বলো, পেকে যাবে।
আমগুলো দেখ না তাহলে।
সাইজ দেখো বন্ধুরা, আমের সাইজগুলো দেখে নাও তোমরা শুধু।
কি টিয়াটা ধরো,
আরে পড়বি না, ভয় নেই।
পাল্টা জায়গায় আছে, যদি পড়ি গো।
পড়লে তো আমারও লাগবে না নে।
তা আম দেখো।
তো কাজ হবে না।
হ্যাঁ, সঙ্গীতা বা হাত পাবে না, লম্বু ম্যান। পেকেছে দেখো, হল হল পাতার উপর আড়াল হয়ে গেছে আমটা।
এটা পেকে গেছে, আরেকটা আরেকটা ওর উপরেই।
বাবা তো অন্যায় করছে, আমি ধরে আছি, তুই পার না।
মামি ধরো।
কি বল সঙ্গীতা,
দেখতে পেয়েছি আম।
কোথাও গো, আবার হারিয়ে গেল।
এই তো পাতাটা সরা। হ্যাঁ
ভেরি গুড। তোর আমগুলো সরাই রেখে আসি, তারপরে এইদিকে গুলো পারবি।
দেখো আম, দেখো মাত্র এই কটা আম দেখো, আর সব আম মানে চুরি হয়ে গেছে এবছরে।
তিনটে তিনটে করে নিয়ে না, সঙ্গীতাকে একটা দিয়ে দাও, সাতটা আছে।
হ্যাঁ চুরি হয়ে গেছে, আর এই কটাই আম দেখ।
আর এই ঝুড়ি ভাজাটা দেখছো, রাতে জল ঢালা ভাতের সাথে ঝুড়ি ভাজা দিয়ে খাওয়া হবে। আমাদের খুব ভালো লাগে, এটাই আমরা খাই। এখন গরমের জন্য বেশিরভাগ আমরা রুটি খাচ্ছি না, জল ঢালা ভাত খেয়েই আমরা কাটাচ্ছি গরমের জন্যে। লাগলো কমেন্ট করে নিশ্চয়ই তোমরা জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। এখানেই ভিডিওটা শেষ করলাম। দেখো কি সুন্দর চাঁদ উঠেছে। টাটা বন্ধুরা, গুড নাইট। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধুরা আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরাতন বন্ধুদের অনেক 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 ভালোবাসা। খুব ভালো থেকো তোমরা।